গণমাধ্যমগুলোর পনেরো বছরের কার্যকলাপ নিয়ে ফ্যাক্ট ফাইন্ডিং দরকার, বলেছেন মাহফুজ আলম। বিস্তারিত থাকছে অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। রোববার বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস উপলক্ষে রাজধানীর টিআইবির কার্যালয়ে অনুষ্ঠিত এক বিশেষ আলোচনা সভায় তিনি এই কথা বলেছেন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা জানিয়েছেন, বাংলাদেশের মিডিয়ায় অ্যাকাউন্টেবিলিটি দরকার। সাংবাদিকতার জন্য করা সুরক্ষা আইন বাস্তবায়নযোগ্য। পর্যালোচনা চলছে, সেটা করার চেষ্টা করছি। মাহফুজ আলম আরও জানিয়েছেন, আমি ব্যক্তিগতভাবে বেতার, বিটিভি ও বাসস নিয়ে জাতীয় সম্প্রচার সংস্থা করার পক্ষে, সরকারি বিজ্ঞাপন মূল্যে নির্ধারণের পক্ষে আমি। তিনি আরও বলছেন, গণমাধ্যমগুলোর বিগত পনেরো বছরের কার্যকলাপ নিয়ে ফ্যাক্ট ফাইন্ডিং দরকার। রাজনীতিকরণ করার কারণে হাউসগুলোর সাংবাদিকরাই বেশি ক্ষতির মুখে পড়ছেন। তিনি জানিয়েছেন, ডিএফপির সঙ্গে টাস্ক ফোর্স গঠন করেছি পত্রিকায় বিজ্ঞাপনের মূল্য ও লাইসেন্স পুনর্নির্ধারণ করার জন্য। অধিকাংশ হাউজের এই পলিসি নেই যে রাষ্ট্রকে ট্যাক্স দেবে। অনুষ্ঠানে সাংবাদিকদের আর্থিক সুবিধা যদি নিশ্চিত করা না হয়, তাহলে গণমাধ্যম কর্মীদের অসাধু উপায়ে অর্থ উপার্জন বন্ধ হবে না বলে মন্তব্য করেছেন গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ। তিনি আরও জানিয়েছেন, যারা সাংবাদিকদের ন্যূনতম বেতন নবম গ্রেড করা অসম্ভব বলছে, তারা মূলত সাংবাদিক কর্মচারীদের ন্যায্য বেতন না দিয়েই সরকারি বিজ্ঞাপনের সুবিধা নিতে বেশ উৎসুক।